হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর দেখলাম দেখেন লঞ্চ। এখানে আমাদের পদ্মা নদীতে আগে আমরা ঢাকা যাওয়ার সময় লঞ্চ এবং স্পিড বোট দেখতাম। এখন দেখেন অনেকদিন পর এই লঞ্চ ছেড়ে আসছে, দেখেন যাচ্ছে কোথায় যেন, যে চাঁদপুর থেকে মেবি চাঁদপুর থেকে লঞ্চটা কোথায় যেন যাচ্ছে। দেখেন অনেক দিন পর দেখলাম লঞ্চে দেখা, যেটা আমাদের প্রায় এক দুই বছর পর আবার লঞ্চে দেখা পেলাম। দেখেন লঞ্চ, এটা মনে হয় মেবি কোনো ওয়াজ মাহফিলে বা মনে হয় বাহাদুরপুর এরকম কোনো জায়গায় মাহফিলে যাচ্ছে। দেখেন লঞ্চটা অনেক পুরনো, দেখেন অনেক মানুষ সবাই মাহফিলে যাচ্ছে। এটা আমাদের পদ্মা নদী, দেখেন কত সুন্দর পরিবেশ, কি সুন্দর লাগতেছে। আপনাদের কাছে আমার ভিডিও যারা যাদের ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।